দশ বছর ধরে একটি ছেলে জেলে বন্দী অবস্থায় রয়েছে। দশ বছর ধরে তার কোর্টে কেস চলছে, তবে তার হয়ে লড়ার মতো কেউ নেই। তাকে বাজেভাবে ফাঁসানো হয়েছিল, কিন্তু দশ বছর ধরে কোর্টে কেস চলাকালীন সেই ছেলেটি প্রত্যেকবার একই কথা বলেছিল যে আমাকে ফাঁসানো হচ্ছে, দয়া করে আপনারা একটু ভালো মতো ইনভেস্টিগেশন করুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে আমার কোনো দোষ নেই, আমাকে ফাঁসানো হয়েছে। কিন্তু দীর্ঘ দশ বছর ধরে তার কথা কেউ শোনেনি। তবে হঠাৎই দশ বছরের মাথায় কোর্টে একজন জজ আসলেন। তিনি ছেলেটির কাছ থেকে যখন একথা শুনলেন, তখন তিনি ছেলেটির সম্বন্ধে সমস্ত কথা জানতে চাইলেন। ছেলেটি নিজের সম্বন্ধে যে কথা বলেছিল সেটা জানার পর জজ সাহেবেরও চোখ থেকে জল বেরিয়ে গেছিল। বন্ধুরা, কি ছিল সেই ছেলেটির আসল সত্য ঘটনা? কেন ছেলেটিকে দশ বছর ধরে কারাগারে বন্দী থাকতে হয়েছিল? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক। আজকের এই কাহিনী খুবই শিক্ষামূলক একটি কাহিনী। এই কাহিনী সমাজের এমন একটি দিককে আপনাদের সামনে তুলে ধরবে, যেই দিকটি আমরা সকলেই জানি, সকলেই আমরা প্রতিনিয়ত এর সাক্ষী হয়ে রয়েছি, কিন্তু কেউই এই নিয়ে কথা বলার সাহস করে উঠতে পারছি না। তবে আজকের এই কাহিনীর মাধ্যমে আমরা এই বিষয় সম্বন্ধেই অবগত হব যে কিভাবে আমরা এই সমস্ত কিছুর বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারি, আমরা নিজেদের আওয়াজকে জোরালো করতে পারি। তাহলে চলুন আজকের এই শিক্ষামূলক কাহিনী শুরু করা যাক।
আজকের এই কাহিনী কেরলের কাহিনী। কেরলে একটি গরিব পরিবার বাস করে। সেই পরিবারে একমাত্র পুত্র সন্তান রয়েছে। ছেলেটির মা লোকের বাড়িতে কাজ করে আর তার বাবা হাঁটতে চলতে পারতো না, আসলে তিনি বিকলাঙ্গ ছিলেন। তবে প্রথম থেকেই তিনি এমনটা ছিলেন না। একটি রোড অ্যাক্সিডেন্টের কারণে ওনার পা ভেঙে যায় আর তারপর থেকেই উনি হাঁটতে চলতে পারেন না। ওই বৃদ্ধ বৃদ্ধার একমাত্র সন্তান ছিল, যার নাম ছিল সঞ্জয়। সঞ্জয় একটি ছোট্ট কোম্পানিতে কাজ করত। ও যেখানে কাজ করত সেখান থেকে তার বাড়িটা খানিকটা দূরে ছিল। প্রতিদিন গ্রাম থেকে সে শহরে একটা সাইকেল করেই যাতায়াত করত। কিন্তু সঞ্জয় যেই গ্রামে থাকতো সেই গ্রামেরই এক প্রভাবশালী ব্যক্তি ছিলেন। তিনি সবসময় সঞ্জয়কে বলতেন, তুই আমার কাছে কাজ কর, আমি কি তোকে কম টাকা মায়না দেব নাকি? তখনই সঞ্জয় তাকে বলতো, আসলে সাহেব, আমি যেখানে কাজ করি সেখানে আমি পার্মানেন্টলি কাজ করতে পারবো। আমার পরিবার আমার উপর নির্ভরশীল, আমার বাবা হাঁটতে চলতে পারে না, আমার মা লোকের বাড়ি কাজ করে। এখন এই অবস্থায় যদি আমি আপনার কাছে কিছুদিন কাজ করি, তারপর আপনার কাজ শেষ হয়ে গেলে আপনি আমাকে তো আর কাজে রাখবেন না, তখন আমি কোথায় যাব? এখন আমি যেখানে কাজ করি সেখানে আমি সবসময় কাজ করতে পারবো। আমার ওই টাকা দিয়ে আমার সংসার চালাতে হয়, তাই এভাবে আমি আপনার কাছে অনিশ্চয়তার মধ্যে কাজ করতে পারবো না।
যখন ওই প্রভাবশালী ব্যক্তির মুখের উপরে সঞ্জয় কাজ করতে বারণ করে দিল, তখন সেই প্রভাবশালী ব্যক্তি সঞ্জয়ের উপর প্রচণ্ড রেগে গেল। সে বলতে লাগলো, তুই এত বড় কথা বলছিস তো, আমি তোকে জেলের ঘানি টানিয়ে ছাড়ব। বন্ধুরা, যার কাছে টাকা পয়সা আছে, ক্ষমতা আছে, সে সাধারণ দরিদ্র মানুষকে যখন খুশি যেখানে খুশি ফাঁসিয়ে দিতে পারে। বন্ধুরা, আজকের এই কাহিনী আপনাদের জীবনে অনেক বড় একটি শিক্ষা প্রদান করবে। সঞ্জয় প্রতিদিন সকাল সকাল ডিউটিতে চলে যেত এবং বাড়িতে আসতে আসতে তার খানিকটা রাত হয়ে যেত। বাড়িতে এসে সে ঘরের কাজ বাজ করত। এদিকে তার মা বাবাও একা একা দুজনে মিলে খুব কষ্টে রান্নাবাড়ি করতেন। মা হয়তো রুটি বেলতেন, বাবা রুটি সেঁকে দিতেন। এইভাবেই তারা তিনজনে মিলে নিজেদের জীবিকা নির্বাহ করছিল। তবে হঠাৎ করেই একদিন সঞ্জয়ের মা অনুভব করল যে তিনি চোখে ঠিকভাবে দেখতে পারছেন না। তিনি সঞ্জয়কে একথা জানালেন। সঞ্জয় যখন তার মাকে একটি ডাক্তারখানায় নিয়ে গেল, ডাক্তার বলল সঞ্জয়ের মায়ের চোখের দৃষ্টি ক্ষীণ হয়ে আসছে। আসলে ওনার এমন একটি রোগ হয়েছিল যার কারণে ওনার দৃষ্টিশক্তি আস্তে আস্তে পুরোপুরি লোপ পেতে চলেছিল। মায়ের চিকিৎসার জন্য সঞ্জয়ের অনেক টাকার প্রয়োজন ছিল। এদিকে এত টাকা সঞ্জয় কোথা থেকে জোগাড় করবে সে ওটা বুঝে উঠতে পারছিল না। যত দিন যাচ্ছিল তার মায়ের দৃষ্টিশক্তি আরও বেশি ক্ষীণ হয়ে আসছিল। একসময় এমন পরিস্থিতি হয়ে গেল যে তার মা কিছুই চোখে দেখতে পেত না। একদিকে তার বাবা বিকলাঙ্গ, আরেকদিকে তার মাও অন্ধ হয়ে গেল। এখন সম্পূর্ণ পরিবারের দায় দায়িত্ব সব কিছুই সঞ্জয়ের উপরেই এসে পড়ল। সঞ্জয় সকাল সকাল রান্নাবাড়ি করে কাজে যেত এবং রাতে ফিরে আবারও রাতের রান্না করত। এভাবেই সে নিজের মা বাবার দেখাশোনা করে চলেছিল। সঞ্জয় মাধ্যমিক পাশ করার পরই ওই কোম্পানিতে চাকরিতে ঢুকে পড়েছিল। তার বাড়ির পরিস্থিতি এতটাই সঙ্গীন ছিল যে সে এর থেকে বেশি আর পড়াশোনা করতে পারেনি। সঞ্জয় দীর্ঘ চার বছর ধরে সেই কোম্পানিতে চাকরি করছিল। সঞ্জয়ের যখন উনিশ বছর বয়স হলো তখন সে আগের থেকে অনেক বেশি চালাক চতুর হয়ে গেছিল। এরই মধ্যে তার মাইনেটাও খানিকটা বেড়েও গেছিল। এভাবেই সঞ্জয় নিজের বাড়ির জীবিকা চালাচ্ছিল এবং নিজের মায়ের চিকিৎসা করে চলেছিল। সঞ্জয়ের মায়ের চিকিৎসার জন্য যে অনেক টাকা পয়সার প্রয়োজন সেটা গ্রামের অনেক ব্যক্তিরাই জানত, আর সেই প্রভাবশালী ব্যক্তিও এই কথা জানতেন। সঞ্জয় যখন প্রতিদিন বাড়িতে আসতো তখন তার প্রায় আটটা সাড়ে আটটা বেজে যেত বাড়িতে আসতে আসতে। গ্রামের রাস্তা খুব অন্ধকারময় ছিল, এক একটা লাইট পোস্ট অনেকটা দূরে দূরে ছিল। তাই সঞ্জয় যখন বাড়িতে আসতো তখন খুব অন্ধকারের মধ্যে দিয়েই তাকে আসতে হতো। এদিকে গ্রামের যিনি প্রভাবশালী ব্যক্তি ছিলেন তার সঙ্গে গ্রামের আর এক ব্যক্তির খুব রাগারাগি ছিল। সেই ব্যক্তি সে ব্যক্তিকে মেরে ফেলে এবং রাস্তার ধারে ফেলে দেয়। তারই সঙ্গে তার ওই ব্যাগটাও তার পাশেই ফেলে দেয়। সঞ্জয় যখন রাত্রেবেলা কাজের থেকে বাড়ি ফিরছিল তখন হঠাৎ করেই তার সাইকেলে ওই ব্যাগটার সঙ্গে ধাক্কা লাগে। সঞ্জয় হঠাৎ করে সাইকেল থামায় এবং রাস্তার উপরে ওই ব্যাগটা পড়ে থাকতে দেখে। সঞ্জয় ভাবল হয়তো গ্রামের কারোর ব্যাগ ওইভাবে রাস্তায় পড়ে রয়েছে। সে ওই ব্যাগটাকে নিয়ে বাড়ির দিকে রওনা দিল। এদিকে ততক্ষণে ওই প্রভাবশালী ব্যক্তির লোকজন গ্রামে কথা ছড়িয়ে দিয়েছিল, রাস্তার ধারে কেউ যেন একজন ব্যক্তিকে মেরে ফেলে রেখে দিয়েছে। এদিকে সঞ্জয় যখন ওই ব্যাগটাকে নিয়ে গ্রামের ভিতর প্রবেশ করলো তখন দেখল গ্রামের চারদিকে জটলা হচ্ছে। সকলে মিলে এই বিষয় নিয়ে আলোচনা করছে। এক ব্যক্তি গ্রামে ঢোকার পথে রাস্তায় মরে পড়ে রয়েছে। তখনই সে প্রভাবশালী ব্যক্তি এবং তার ছেলেপেলেরা বলতে লাগলো, এই ব্যক্তিকে তো তিনি সকালবেলায় দেখেছিলেন, সেই ব্যক্তির কাছে একটা কালো রঙের ব্যাগও ছিল। এদিকে সঞ্জয় যখন গ্রামে ঢুকলো তখন তার কাছেও একটি কালো রঙের ব্যাগ ছিল। তখনই সে ব্যক্তি মনে করতে লাগলো, এই সুযোগ সঞ্জয়কে এবার ফাঁসিয়ে দেওয়া যাবে। সঞ্জয়ের উপর ওনার আগের থেকেই রাগ ছিল, তাই সেই প্রভাবশালী ব্যক্তি সঞ্জয়ের দিকে তাকিয়ে বলতে লাগলো, সঞ্জয়, তোমার কাছে এই ব্যাগটা কোথা থেকে আসলো? এই ব্যাগটা তো আমি ওই লোকটার কাছে দেখেছিলাম যেই ব্যক্তির মৃতদেহ গ্রামের বাইরে রাস্তায় পড়ে রয়েছে। সঞ্জয় বলতে লাগলো, আমি গ্রামের বাইরে থেকে যখন আসছিলাম এই ব্যাগটা আমার সাইকেলে বেঁধেছে, আমি এই ব্যাগটাকে নিয়ে গ্রামের ভিতর ঢুকলাম, ভাবলাম গ্রামের কারোর হয়তো এই ব্যাগটা রাস্তায় পড়ে গেছে, কিন্তু সেখানে তো আমি কোনো ব্যক্তিকে পড়ে থাকতে দেখিনি। তখনই গ্রামের সেই প্রভাবশালী ব্যক্তি পুলিশকে ফোন করে সমস্ত ঘটনা বলতে লাগলো। সে বলল, কিছুক্ষণ আগেই আমাদের গ্রামে এক ব্যক্তির খুন হয়েছে এবং সে ব্যক্তি রাস্তার ধারে মরে পড়ে রয়েছে এবং আমাদেরই এক গ্রামের ছেলের কাছে ওই ব্যক্তির ব্যাগটা পাওয়া গেছে। পুলিশ যখন ওই প্রভাবশালী ব্যক্তির মুখে একথা শুনল তখন কিছুক্ষণের মধ্যেই পুলিশ সেখানে উপস্থিত হলো। সঞ্জয় পুলিশের কাছে কান্নাকাটি করতে লাগলো। সে বলল, সাহেব, আমি রাস্তা দিয়ে আসছিলাম, আমি প্রতিদিন এই সময় সাইকেল নিয়ে বাড়িতে ফিরি, আমি শহরে একটা কোম্পানিতে কাজ করি, আর আজ যখন আমি বাড়ি ফিরছিলাম আমার সাইকেলের সঙ্গে এই ব্যাগটা ধাক্কা খেলো। রাস্তায় অন্ধকার তো কিছু দেখতেও পারছিলাম না। আমি ভাবলাম গ্রামের কোনো ব্যক্তির হয়তো ব্যাগটা এরকম রাস্তায় পড়ে গেছে, ভুলে আমি এই ব্যাগটা নিয়ে গ্রামের ভেতরে ঢুকলাম, কিন্তু ঢুকে দেখি গ্রামে এমন অবস্থা। আমি কিন্তু এই ব্যাপারে কিছুই জানি না। কিন্তু সে প্রভাবশালী ব্যক্তি বারবার করে পুলিশকে ওই একটা কথাই বলছিল, আমি সকালে এই ব্যক্তির কাছে ওই ব্যাগটা দেখেছিলাম। পুলিশ যখন ব্যাগটা খুলল দেখলো তাতে অনেক টাকা রয়েছে।
এদিকে সেই প্রভাবশালী ব্যক্তি তখন পুলিশকে বলতে লাগলো, স্যার, এর মায়ের চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন, আমার মনে হয় টাকার জন্যে এই ছেলেটাই ওই ব্যক্তিকে মেরে ফেলে দিয়েছে। গ্রামের অন্যান্য ব্যক্তিরাও এটা জানতো যে সঞ্জয়ের টাকার অনেক প্রয়োজন, টাকার জন্য সে মায়ের চোখের চিকিৎসা করতে পারছে না। তখনই গ্রামের অন্যান্য ব্যক্তিরাও এই বিষয়ে সাক্ষী দিতে লাগলো। তারা বলল, হ্যাঁ, ওর মায়ের চিকিৎসার জন্যে ওর টাকার তো প্রয়োজন, কিন্তু সঞ্জয় তো এমন ছেলে না যে কাউকে এরকমভাবে মেরে তার কাছ থেকে টাকা নিয়ে নেবে। কেউ কেউ সঞ্জয়ের পক্ষে কথা বলল, আবার কেউ কেউ সঞ্জয়ের বিপক্ষে কথা বলল। কিন্তু যেহেতু সঞ্জয়ের কাছে পুলিশ ব্যাগটা পেয়েছিল, তাই পুলিশ সঞ্জয়কেই ধরে নিয়ে গেল। যেহেতু সেই ব্যক্তি গ্রামের একজন প্রভাবশালী ব্যক্তি ছিল, তাই পরদিন থেকেই সে সঞ্জয়ের বিরুদ্ধে সবুত জোগাড় করা শুরু করলো। গ্রামের অনেক ব্যক্তিরাই সঞ্জয়ের বিরুদ্ধে সাক্ষী দিল, কারণ সেই প্রভাবশালী ব্যক্তি তাদেরকে কিনে নিয়েছিল। এদিকে পুলিশ যখন তথ্য প্রমাণ চাইল, তখন সঞ্জয় তাদেরকে তার সপক্ষে কোনো তথ্য প্রমাণ দিতে পারল না, কারণ ওই ব্যাগটা সঞ্জয়ের কাছে ছিল আর ওই ব্যাগে সঞ্জয়েরই ফিঙ্গারপ্রিন্টস লেগে গেছিল। সঞ্জয় পুলিশের কাছে অনেক কান্নাকাটি করলো। সে বলতে লাগলো, দেখুন সাহেব, আমার মা চোখে দেখতে পায় না, আমার বাবা বিকলাঙ্গ, আমারই তাদেরকে দেখতে হয়। বিশ্বাস করুন, আমি কোনো ভুল করিনি, শুধু শুধু আপনারা আমাকে এইভাবে ধরে নিয়ে এসেছেন। আপনারা যদি আমাকে এভাবেই আটকে রাখেন তাহলে আমার মা বাবা যে বেঁচে থাকবে না। সঞ্জয় পুলিশকে অনেক বোঝানোর চেষ্টা করলো, কিন্তু সমস্ত সবুত, সমস্ত নথিপত্র সব সঞ্জয়ের বিরুদ্ধেই ছিল। তাই সঞ্জয়ের জেল হয়ে গেল, তাকে জেলে বন্দি করে দেওয়া হলো। এদিকে সারা রাত কেটে যাওয়ার পর যখন সঞ্জয় বাড়িতে আসলো না, তখন তার মা বাবাও খুব চিন্তিত হয়ে গেল। তার মা বাবার করার কিছুই ছিল না। তার বাবা মা যখন গ্রামের লোকের কাছ থেকে জানতে পারলো যে সঞ্জয়কে পুলিশে ধরে নিয়ে গেছে, তখন তারাও হতবাক হয়ে গেছিল। সঞ্জয়ের বাড়ির পরিস্থিতি খুবই সঙ্গীন ছিল। তার মা চোখে দেখতে পেত না, তার বাবা বিকলাঙ্গ ছিল। তারা কিভাবেই বা নিজের ছেলেকে ছাড়াতে থানায় যেতে পারত? তাদের অবস্থা খুব শোচনীয় ছিল। পরদিন সকালে সঞ্জয়কে চালান করে দেওয়া হলো কোর্টে। এদিকে সঞ্জয়ের মা কাঁদতে কাঁদতে অসুস্থ হয়ে পড়ল। তিনি না তো খাওয়ার খাচ্ছিলেন, না তো জল পান করছিলেন। এভাবে দেখতে দেখতে তার মা দিনের পর দিন অসুস্থ হতে থাকলেন এবং এক সময় নিজের প্রাণ ত্যাগ করে দিলেন। এদিকে কোর্টে সঞ্জয়ের বিরুদ্ধে কেস চলতে লাগলো। এদিকে সঞ্জয়ের মায়ের মৃত্যুর পর সঞ্জয়ের বাবাও বেশি দিন বেঁচে থাকলো না, কারণ উনি তো একা একা কিছুই করতে পারতেন না। ওনাকে সব সময় কোনো একজনের সাহারার প্রয়োজন ছিল।
এদিকে ওনার স্ত্রীর মৃত্যুর পর ওনার আর কেউ সাহারা বেঁচে রইল না। না খেতে পেয়ে উনি দিনের পর দিন অসুস্থ থাকতে শুরু করলেন। মাঝে মধ্যে পাড়ার দু একজন মানুষ ওনাকে কিছু খেতে দিয়ে যেতেন, কিন্তু তারাই বা কতদিন একজন বিছানাশয্যা ব্যক্তিকে দেখতে পারত। এমনই একদিন সঞ্জয়ের পিতা যখন জল খাওয়ার জন্য বিছানা থেকে নিচে নামার চেষ্টা করলেন, তখনই তিনি বিছানা থেকে পড়ে গেলেন এবং সেখানে পড়েই ওনার স্ট্রোক হয়ে গেল। ওনার সেখানেই মৃত্যু হয়ে গেল। জেলে বন্দী অবস্থায় সঞ্জয় নিজের মা বাবা দুজনকেই হারিয়ে ফেলল। মা বাবার শেষকৃত্য পর্যন্ত সঞ্জয় সম্পন্ন করতে পারল না। তাদের কোনো আত্মীয় স্বজন হয়তো তাদের শেষকৃত্য সম্পন্ন করেছিল। দিনের পর দিন সঞ্জয়ের কেস চলতে লাগলো। সঞ্জয়ের সপক্ষে কোনো সাক্ষী ছিল না, যত সাক্ষী ছিল সব সঞ্জয়ের বিপক্ষেই কথা বলছিল। সঞ্জয়ের সেই কেস দশ বছর অবধি চলেছিল। এই দশ বছরের মধ্যেই সেই কোর্টে এক সৎ এবং ন্যায়পরায়ণ মহিলা জজ আসলেন। যখন সঞ্জয়ের কেস কোর্টে উঠল, তখন সে মহিলা জজ সঞ্জয়ের সম্বন্ধে সমস্ত কিছুই শুনল। তখন সে মহিলা জজ সঞ্জয়কে বলতে লাগলো, তুমি বলো তোমার কি বক্তব্য আছে? সবার বক্তব্যই তো শুনলাম, তোমার বক্তব্য তো শোনা প্রয়োজন। তখনই সঞ্জয় কাঁদতে কাঁদতে নিজের মনের সমস্ত কথা সে মহিলা জজ সাহেবাকে বলতে লাগলেন। সঞ্জয় বলল, আমি এক দরিদ্র পরিবারের সন্তান। আমার বাবা বিকলাঙ্গ ছিল, আমার মা অন্ধ ছিল। আমি তাদের ভরণ পোষণের দায়িত্ব নিয়েছিলাম, আমার উপরেই তারা নির্ভরশীল ছিল। কিন্তু গ্রামের এক প্রতাপশালী ব্যক্তি আমাকে বিনা কারণে এই কেসে ফাঁসিয়ে দিল। আমি তো প্রতিদিনের মতো সাইকেল করে বাড়িতে আসছিলাম, হঠাৎ করেই আমার সাইকেলে ওই ব্যাগটা বেঁধে গেছিল, আর তারপরই এই সমস্ত ঘটনা শুরু হলো। আমি ভেবেছিলাম এটা হয়তো কারোর ব্যাগ, গ্রামের কেউ হয়তো রাস্তায় ভুলে ফেলে দিয়েছে। পাশে যে একজনের মৃতদেহ পড়ে রয়েছে এটা আমি খেয়াল করতে পারিনি। গ্রামের অন্ধকার রাস্তা, লাইট পোস্টগুলো এত দূরে থাকে যে রাস্তায় কিছুই দেখা যায় না। সে বলতে লাগলো, জজ সাহেবা, আমি নির্দোষ, আমি কিচ্ছু করিনি, শুধু শুধু আমাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। আমার মায়ের মৃত্যুতে পর্যন্ত আমি যেতে পারিনি, আমার বাবার মৃত্যুতেও আমি যেতে পারিনি। এই দশ বছরে আমার জীবনটা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এখন আর আমি বেঁচে থাকতে চাই না। আপনি আমাকে যে সাজা পারেন সেই সাজা দিয়ে দিন। আমার মা বাবা সবাই আমাকে ছেড়ে চলে গেল, আমি তাদের শেষ দেখা দেখতে পারলাম না। এর থেকে বড় কষ্টের জিনিস আমার কাছে আর কী বা হতে পারে? আমি বিনা দোষে দশ বছর ধরে সাজা পাচ্ছি।
এদিকে সেই মহিলা জজ যখন সঞ্জয়ের মুখ থেকে এই সমস্ত কথা শুনল, ওনারও চোখে জল চলে আসলো। উনি সঞ্জয়কে বলতে লাগলেন, সঞ্জয়, আমি তোমার কেসটা খুব ভালো মতো স্টাডি করব, তুমি চিন্তা করো না, তুমি যদি নির্দোষ থাকো তাহলে তোমাকে কেউ সাজা দিতে পারবে না। তারপর সে মহিলা জজ সেখানকার এক পুলিশকে এই সমস্ত বিষয়ে ভালো মতো ইনভেস্টিগেশন করতে বললেন। গ্রামের সেই প্রভাবশালী ব্যক্তি যখন এই কাজটি করেছিল, তার দলে একটি ছেলে ছিল। সেই ব্যক্তি ওই ছেলেটির সঙ্গেও খারাপ আচরণ করেছিল। তাকে প্রথমে এই কাজ করানোর পর তাকে সেই কাজের টাকা দেয়নি। সেই কারণেই সেই ছেলেটিরও ওই ব্যক্তির উপর প্রচণ্ড রাগ ছিল। পুলিশ যখন ইনভেস্টিগেশন শুরু করলো, তখন সেই ছেলেটা সমস্ত সত্যি ঘটনা পুলিশকে জানিয়ে দিল। এদিকে দশ বছর পর পুলিশ যখন এই ঘটনার সত্যতা জানল, তখন তারাও অবাক হয়ে গেল। তারা ভাবল, একজন নির্দোষ ব্যক্তি দশ বছর পর্যন্ত বিনা দোষে সাজা পাচ্ছে। পুলিশ সমস্ত তথ্য প্রমাণ সংগ্রহ করলো এবং সেই ছেলেটিকে সাক্ষী হিসেবে কোর্টে পেশ করলো। তারপর সেই ছেলেটি জজ সাহেবাকে সমস্ত সত্য ঘটনা জানালো। সে বলল, সঞ্জয় যা বলছে সবই ঠিক কথা। সেদিন সে কাজের থেকে বাড়ি ফিরছিল আর তার সাইকেলে ওই ব্যাগটি বেঁধে যায়, আর তারপর গ্রামের সেই প্রভাবশালী ব্যক্তি তাকে ফাঁসানোর জন্য এই সমস্ত ষড়যন্ত্র করেছিল। তারপর জজ সাহেবা গ্রামের ওই প্রভাবশালী ব্যক্তিকে অ্যারেস্ট করান এবং সেই ব্যক্তির বিরুদ্ধে যথার্থ মামলা শুরু হয়। শেষমেশ সঞ্জয় সসম্মানে মুক্তি পায়, কিন্তু সঞ্জয়ের জীবন থেকে সেই দশ বছর হারিয়ে যায়। সে তার বাবা মাকে হারিয়ে ফেলে।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। আপনারা যদি আমাকে ফেসবুকে ফলো করতে চান তাহলে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে আমাকে ফলো করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।